ভুয়া ভারতীয় নোট উদ্ধার, ফরাক্কা থানা। কলকাতা পুলিশের এসটিএফ এর সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে 18/8/2025 তারিখে রাত্রি প্রায় 9টা 5 মিনিটে জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম সেল এবং ফারাক্কা থানার যৌথ অভিযানে দুই ব্যক্তিকে আটক করা হয়। আটককৃত ব্যক্তিরা হলেন খলিফ শেখ, বয়স 31, পিতা মোহাম্মদ কায়ুম, থানা Barharwa, জেলা সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড।
গতকাল সন্ধ্যেবেলায় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, Kolkata police STF, Jangipur crime cell এবং ফারাক্কা পিএস এর কাছে ইনফরমেশনটা আসে।
2, মোহাম্মদ জাফর, বয়স 34, পিতা মোহাম্মদ হাবিব, 116 সাইট পাল্লা মসজিদ main road, Liagrajpuram, Saint Thomas town, BBMP, উত্তর কর্ণাটক।
তো আমরা সেই মতো রাতের দিকে, রাত 9টার দিকে দুজনকে ডিটেন করি। Mohammad Jafar, এর বাড়ি ব্যাঙ্গালোর, কর্ণাটক, আর খালিদ Sheikh, এর বাড়ি সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড। তো এদের কাছ থেকে 995টা ফেক 500 টাকার নোট পাওয়া যায়, যার মূল্য মানে 4,97,500 টাকা।
তল্লাশির সময় তাদের কাছ থেকে 995টি জাল ভারতীয় নোট উদ্ধার হয়। প্রতিটি নোটের মূল্য 500 টাকা। মোট মূল্য দাঁড়ায় 4,97,500 টাকা।
এই পরিমাণ ফেক কারেন্সি তাদের কাছ থেকে পাওয়া যায়। আমরা তাদেরকে অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করবো 10 দিনের পিসিপিআর।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে উল্লেখিত ভুয়া নোটের বিষয়ে তারা কোনো সন্তোষজনক জবাব দিতে সক্ষম হয়নি। এই ঘটনায় একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে।
এরা কোথা থেকে নিয়ে আসছিল কিছু জানা গেছে?
এটা মানে মালদা সাইড থেকে আসছিল, আমরা এখানে ইন্টারসেপ্ট করি তাদেরকে।
আটক দুই অভিযুক্তকে আদালতে পেশ করা হবে এবং তাদের বিরুদ্ধে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে।
এরপরে নেক্সট আমরা তদন্ত করে দেখছি এটা অরিজিনাল। গতকাল সন্ধেবেলায় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, Kolkata police STF, Jangipur crime cell এবং ফারাক্কা পিএস এর কাছে ইনফরমেশনটা আসে। তো আমরা সেই মতো রাতের দিকে, রাত 9টার দিকে দুজনকে ডিটেন করি। মোহাম্মদ জাফর, এর বাড়ি ব্যাঙ্গালোর, কর্ণাটক, আর খালিদ শেখ, এর বাড়ি সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড। তো এদের কাছ থেকে 995টা ফেক 500 টাকার নোট পাওয়া যায়, যার মূল্য মানে 4,97,500 টাকা। এই পরিমাণ ফেক কারেন্সি তাদের কাছ থেকে পাওয়া যায়। আমরা তাদেরকে অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করব 10 দিনের পিসিপিআর সহ।
এরা কোথা থেকে নিয়ে আসছিল কিছু জানা গেছে?
এটা মানে মালদা সাইড থেকে আসছিল, আমরা এখানে ইন্টারসেপ্ট করি তাদেরকে। এরপরে নেক্সট আমরা তদন্ত করে দেখছি এটা অরিজিনালি কোথা থেকে এরা নিয়েছিল, কার কাছ থেকে নিয়েছিল, সেগুলো আমরা তদন্ত করছি।
কোথায় করেছেন?
কালকে আমরা নিউ ফারাক্কা মোড়ে।
ওরা কি মানে গাড়িতে করে আসলো না হেঁটে যাচ্ছিল কোথাও?
একটা অটো করে আসছিল।
কোথায় নিয়ে যেত স্যার, জানা গেছে কিছু?
এখনো যেটা পেয়েছি, ব্যাঙ্গালোর থেকে যিনি এসছেন, ইনি ব্যাঙ্গালোরে নিয়ে যাচ্ছিলেন।
ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছিল।
তাহলে এই যে ব্যাঙ্গালোর থেকে এসেছিল, সে কি টাকা নিয়ে গিয়ে ওখানে এই টাকাটা সাপ্লাই করতো, পাচার টাচার?
এদের সঙ্গে
সেরকমই আমরা ইনভেস্টিগেশন করছি যে কি উদ্দেশ্যে এরা নিয়ে যাচ্ছিল, সেটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
এর আগে কি এই ব্যবসার সঙ্গে জড়িত ছিল না এই প্রথম?
আমরা এখনো মানে সেইভাবে পুরো ডেটা পাইনি, আমরা ডেটা নিয়ে দেখছি কি আছে, এর কোনো প্রিভিয়াস কোনো হিস্ট্রি আছে।
রিমান্ডটা চেয়েছেন নাকি স্যার?
হ্যাঁ, 10 দিনের রিমান্ড চেয়েছি।